Facebook আইডির নাম পরিবর্তন করতে গেলে এই সমস্যাটা হচ্ছে, মানে কোনোভাবে আপনি আপনার Facebook আইডির নামটিকে পরিবর্তন করতে পারছেন না, এই লেখাটা আসতেছে, it looks like you are trying to include a title or symbol in your name. Please bear in mind that we require everyone to use the name that they use in everyday life, what their friends call them on Facebook. So এই সমস্যাটাকে সমাধান করে আপনারা কিভাবে ফাইনালি আপনাদের Facebook অ্যাকাউন্টের নামটিকে পরিবর্তন করবেন সেটা মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং এক্সপ্লেন করব। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন, সে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন আর কমেন্ট করে একটি মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। সো দেখেন, আপনাদেরকে দেখানোর পারপাসে আমি এগুলো কেটে দিলাম। আমি জাস্ট এখান থেকে Facebook এর অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করলাম। Facebook এর অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করার পর আমি এইবার এখান থেকে থ্রি লাইন মেনু অপশনে ক্লিক করব। দেন এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করলাম। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে see more in account center এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর এইবার এখান থেকে প্রোফাইল এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর আবার এখান থেকে Facebook এর লোগোটি দেখে এখানে সিলেক্টেড করব কিংবা ট্যাপ করে দিব। দেন এখান থেকে নেমের এই অপশনে ক্লিক করব। সো যত সব ঝামেলা হচ্ছে এখানে, জাস্ট আমি এখান থেকে দেখেন আমার এটাকে কেটে দিয়ে আমি এটাকে এমডি দিব। দেন জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছি, আমি জাস্ট এখান থেকে রিভিউ চেঞ্জে ক্লিক করে দিব। এই যে দেখেন আমার নামটা কিন্তু পরিবর্তন হচ্ছে না, জাস্ট আবার কিন্তু এই লেখাটা আসতেছে। সো কেন আসতেছে আপনারা একটু বুঝছেন কথাটা। এই যে দেখেন Facebook বলতেছে আমরা এখানে কোনো সিম্বল আমরা ব্যবহার করছি। সো মূলত যেটা সমস্যা সেটা এক কথায় বলে দিই। এই যে দেখেন আমি সংক্ষেপে এখানে এমডি দিলাম, সংক্ষেপে অনেকে দেয় ক্যাডি, সংক্ষেপে অনেকে দেয় এমবিবিএস, সংক্ষেপে অনেকে দেয় ডিআর ডক্টর। ওরকম কোনো আপনি ওয়ার্ড দিয়ে এখন থেকে Facebook এর নাম পরিবর্তন করতে পারবেন না। এখন থেকে আপনাকে Facebook এর নাম পরিবর্তন করতে হলে আপনাকে সম্পূর্ণ ফুল নেমটি দিতে হবে। সো দেখেন এমডির কিন্তু ফুল মিনিংটা হচ্ছে মোহাম্মদ। যদি আমি এখানে মোহাম্মদ দিয়ে আরিফ দিয়ে আমার নামটিকে পরিবর্তন করি কিন্তু সাথে সাথে পরিবর্তন হয়ে যাবে। সো আপনি যদি 2 ওয়ার্ডের কিংবা 3 ওয়ার্ডের আপনি যদি এরকম সিম্বল নাম দিয়ে যদি আপনি আপনার নামটিকে পরিবর্তন করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার নামটি কখনো পরিবর্তন হবে না। সো সেক্ষেত্রে আপনাকে কী কাজ করতে হবে, আপনার সম্পূর্ণ নেম, যদি আপনার নাম হয় মোহাম্মদ শাকিল, তাহলে কিন্তু আপনি এমডি শাকিল দিতে পারবেন না, আপনার মোহাম্মদ শাকিল দিয়ে নামটাকে পরিবর্তন করতে হবে। সো আপনার ফুল নামটি দিয়ে যখন আপনি রিভিউ চেঞ্জে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু আপনার Facebook অ্যাকাউন্টের নামটি পরিবর্তন হয়ে যাবে। সো এই জন্য মূলত এই লেখাটা আসতেছে, আপনার Facebook অ্যাকাউন্টের নামটি আপনি পরিবর্তন করতে পারছেন না, জাস্ট আপনি শর্টস ওয়ার্ড দিয়ে নাম দিচ্ছেন তাই। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনাদের Facebook অ্যাকাউন্টের নাম কেন পরিবর্তন হচ্ছে না আর এটা সমাধান কিভাবে করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।